এই সমস্যার সমাধান এটাই শুনতে আসছেন। আমি এসে আপনাদেরকে বলবো, আমাকে ভোট দিলে ভোটে পাশ করার পরে আপনারা নিরবিচ্ছিন্নভাবে গ্যাস দিয়ে আপনারা রান্না করতে পারবেন। এটা আপনারা শুনতে আসছেন, আমি তো বলি নাই, আমি বলছি এটা আপনারা শুনতে আসছেন যে আমি এটা বলবো যে আপনারা আমারে ভোট দেন, ভোট দিলে এই গ্যাসের সমস্যার সমাধান হয়ে যাবে এবং 24 ঘন্টায় গ্যাস থাকবে। এটাই তো শুনতে আসছেন, আমার মুখে এটা শুনতে আসছেন না? এটাই তাহলে কি শুনতে আসছেন তাহলে?
আমরা শুনতে আছি একটা ন্যায় ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্রের কথা।
না, আপনি গ্যাস নিয়ে যখন কথা বলা শুনতে তো এটাই, আমি এটা বলি এটাই তো চান, প্রার্থী তো এটাই বলবে। প্রার্থী আজকে প্রার্থীর কাছে আজকে যা চাইবেন তাই বলবে। যদি বলেন আমার পুকুর ঘাট পর্যন্ত পাকা করে দিতে হবে, প্রার্থী বললে ভোট দেন করে দিব, বলবে না? বলবে কিনা? বেকাররা বলবে টাকা নাই বিয়ে করতে পারতেছি না, বলবো যে ভোট দেও করাই দেব। এটাই তো প্রার্থীকে যা বলবে তাই বলে দিবে, করে দিবে, কিন্তু শর্ত কি ভোট দেওয়া। বলেন এদিকে একটা ফ্লাইওভার করে দিতে, প্রার্থী বলবে করে দিব, ভোট দাও, তাই না? দূরে মসজিদে নামাজ পড়তে কষ্ট হয়, আমার এখানে যদি একটা মসজিদ করে দিতেন, করে দিব, তবে ভোট দাও। এটাই তো শুনতে আসছেন নাকি? তবে এটা আমি বলতে পারবো না, যেটা মিথ্যা কথা, মিথ্যা আশ্বাস আমি আপনাকে দিয়ে আমি আপনার মধ্যে কোনো ধরনের মিথ্যা স্বপ্ন আমি আপনাকে দেখাইতে চাই না। গত পরশুদিন আপনারা দেখেছেন কিনা, গ্যাসের এমডি নিজে আসছেন, এখানে উনি দুইটা সমাধান দিয়েছেন। একটা সমাধান হচ্ছে এই যে গ্যাসের যে লাইনগুলো সেগুলো অনেক পুরনো হয়ে গিয়েছে, যে পরিমাণ গ্যাসের চাহিদা বর্তমানে বৃদ্ধি পেয়েছে আর গ্যাসের যে লাইনগুলো রয়েছে সেগুলো সংস্কার করা প্রয়োজন, তবে সেটা 2 থেকে 2.5 বছরের সময় লাগবে। একই সাথে সাথে শেষ করি, এই যে সিএনজি স্টেশনগুলো হয়েছে, এই সিএনজি স্টেশনগুলো একটাই 3000 চুলার পরিমাণ গ্যাস একটাই নিয়ে নেয়। 3000 চুলায় যে পরিমাণ গ্যাস লাগতো, একটা সিএনজি স্টেশনে তার থেকে বেশি গ্যাস লাগে। এই দুইটা লাইনকে আলাদা করে দেওয়া, তবে সেটাও সময় সাপেক্ষ। সেজন্য আমি ওনাকে বলেছিলাম গত পরশুদিন, আপনারা দেখেছেন কিনা, যে গ্যাস যদি কেউ চায়, আমি ওইখানে অনেকের সাথে কথা বলেছি, কারো কারো বাসায় গ্যাস আসে, কারো কারো বাসায় আসে না। এখন আমি ওনাদেরকে একটা প্রস্তাব দিয়েছিলাম, গ্যাসের সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত আপনারা বিলটা বন্ধ রাখেন। তখন ওনারা বলছিল, আবার একটা পক্ষ চায় না যে না আমার বাসায় তো গ্যাস আসে, তাহলে আমি বিল বন্ধ রাখবো কেন? অর্থাৎ গ্যাসের সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত সারা দেবিদ্বারেরই গ্যাস বন্ধ থাকবে, বিলও দেওয়া লাগবে না, ওনারা গ্যাসও দেবে না। এটা থেকে রাজি? এটা তো অর্ধেক রাজি অর্ধেক রাজি না, অর্ধেক রাজি অর্ধেক রাজি না।
এই কারণে শেষ করি কথা, এই কারণে এটার একটা সমাধান হচ্ছে, যারা রাজি যে গ্যাসও দিব না, দিবে না, আমরা বিলও দিব না, আবার গ্যাস আসলে বিল দিব, এই মেথডে যারা রাজি তারা আগামীকাল গ্যাস অফিসে যাবেন, গিয়ে আপনার গ্যাস লাইনটা সারেন্ডার করে আসবেন। অর্থাৎ গ্যাসের সমস্যার সমাধান হইলে আমি বিল দিব, তখন আপনার এই লাইনটাকে এই সমাধান না হওয়া পর্যন্ত লাইনটা কেটে দিবে, আপনার আর বিল দেওয়া লাগবে না। বোঝা গেছে? আমি মানে বুঝাইতে পারি নাই। অর্থাৎ আপনার যদি মনে হয় এই গ্যাস আপনার লাগবে না, আপনি বিল দিতে পারবেন না, বিল দিয়ে লাভ নাই, কারণ গ্যাস আপনি পাইতেছেন না, সিলিন্ডারে কিনতে হচ্ছে, তাইলে আগামীকাল গ্যাস অফিসে যাবেন। গ্যাস অফিসে যাওয়ার পরে আপনি বলবেন এটা আমার লাইন, এটা আমার কাগজ, গ্যাস ঠিক না হওয়া পর্যন্ত আমার গ্যাসও লাগবে না, আমি বিলও দিব না। যখন আবার তুমি গ্যাস দিবা তখন আমারে আবার কি করব, আমি বিল দিব। ব্যাপারটা বোঝা গেছে না বোঝা যায় নাই? বোঝা গেছে? এটা একটা সমাধান। অথবা সমাধান যেমনি চলতে সেমনি চলবে, আপনার আপনার ইচ্ছা। এবার আসেন, তাহলে সমাধান তিনটা। একটা সমাধান লাইনগুলো ঠিক করতে হবে, যেগুলো টাইম লাগবে, এগুলো আজকে চাইলেই সম্ভব না। দুই নম্বর সমাধান, এই যে সিএনজি লাইন আছে না, এটা লাইন দুটো আলাদা করে দিতে হবে, এটা আজকে চাইলে সম্ভব না। তিন নম্বর সমাধান, যেটা আপনারা কালকে সম্ভব, সকালে উঠে গ্যাস অফিসে যাবেন, যাওয়ার পরে গিয়ে বলবেন যে যেহেতু গ্যাস আসে না, আমি বিল দিতে পারবো না, এই গ্যাসের লাইনটা আপাতত সারেন্ডার করলাম। তখন ওনারা সারেন্ডার করবেন এবং আপনার আর বিল দেওয়া লাগবে না। আবার যদি গ্যাসের সমস্যার সমাধান হয় তখন আবার যাবেন, লাইন দিবে, এরপরে আপনি কি দিবেন, বিল দিবেন। বোঝা গেছে? মিথ্যা কথা আপনারা আমি বলবো না যে নির্বাচন হবে, ভোট দিবেন, দেওয়ার পরে ঠিক করে দিবে, এগুলো মিথ্যা কথা। যেটা সত্য সেটাই আপনাকে বললাম। এবার ভোট দিলে দিবেন, না দিলে নাই। কিন্তু মিথ্যা কথা যে যদি ভোট নিতাম, 2 মাস পরের থেকে আমাকে গালাগালি করা শুরু করতেন। যতবারই রানতে যাইতেন ততবারই কইতেন যে উঠানে আইসা গোলামের পুত কইছে গ্যাস দিবে, সে গ্যাস দেয় নাই। তার মানে যতবারই খাইতে যাইতেন, যতবারই হচ্ছে রানতে যাইতেন, আমারে বানাইতেন গোলামের পুত, আমার বাপেরে বানাইতেন গোলাম। দরকার আছে? যেটা সত্য সেটা জানেন, মন চাইলে ভোট দিবেন, না চাইলে দিবেন না। সত্যের উপরে সত্য কথা যদি অসুন্দর হয়, শুনতে খারাপও লাগে, সত্য সবসময় সত্য। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, আল্লাহ যেন আমাদের সবার যে লক্ষ্য, আমরা লক্ষ্য যেন পালন করতে পারি।